আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য। আমি সবসময় একটি কথা বলি, বাংলাদেশের সর্বোচ্চ ছোট একজন কৃষক, আমার কথা ও কাজে যদি আপনার উপকার আসে আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া থাকবে, কারণ আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি। দেখেন, বাংলাদেশে যারা লতি কচু বাড়ির এক চাষ করতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো ভাই। লতি কচু চাষ আপনারা সবাই কিন্তু আপনি করে, বাংলাদেশে সবাই করে, লতি কচু সবাই চাষ করে, কিন্তু কয়জনের সফলতা অর্জন করছেন? অনেকেই অর্জন করতে পারেন নাই, কারণ যারা খেতে শ্রম দিতে না পারবে, নিজে পরিশ্রম না করতে পারবে, তারা এই কচু খাত করার দরকার নাই ভাই। আপনার বাস্তবে আসবেন, শুনবেন, দেখবেন, বুঝবেন, পরে চারা নিয়ে আপনি সংগ্রহ করবেন। আপনি অর্ডার দিয়েছেন, চারা দিয়েছে, আপনার ভুলভাল চারা দিয়েছেন, আপনি লসের ভাগিদার হয়েছেন। দেখেন, একটা কৃষক সারাদিন কাজ করার পরে যদি 5টা টাকা পায়, সে কিন্তু খুশি হয়, অনেক আনন্দিত হয়। আর আপনি সারা বছর যদি আপনি পরিশ্রম করে গেলেন, সারা মাস পরিশ্রম করে গেলেন, আপনার ফসল ভালো হইলো না, তা ভাই আপনার মতো এই কষ্টটা কিন্তু আমি বুঝি, আমি একজন কৃষক যেহেতু। এই যে বলি ভাই, কথা ও কাজে মিল থাকতে হবে, কথা কাজে যদি মিল না থাকে সে কৃষক একজন না, ঠিক আছে ভাই। তো আপনারা এমন একটা জায়গা নির্বাচন করুন, নিচু জায়গা, যাতে আপনার ফসলটা ভালো হয়। আপনি মনে চাইলেন পানি দিলেন, মনে চাইলেন না পানি বন্ধ করে দিলেন, কারণ এই লতি কচুতে সবসময় পানি রাখা যায় না, আর সবসময় শুকনো রাখা যায় না। এই দুটাই বিবেচনা করে পরে জাতটা রোপণ করতে হয়। আর এই জাত চাষ করে কিন্তু ভাই সবাই সফলতা পায় নাই, কারণ তো তারা ভুল ভাল এই লাগাইছে, ভুল ভাল জায়গায় লাগাইছে, ভুল ভাল এই পরিচর্যা করছে, এই কারণে কিন্তু তারা লসের ভাগিদার হয়েছে। আর বাংলাদেশের লতি কচু বাড়ির এক মনে করেন এভেলেবেল মনে করেন আপনার কৃষক আছে, তা ভালো একটি জাত আপনি নির্বাচন করে যদি রোপণ করতে পারেন আর ভালো পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার ভালো কাজ আসবে, তাহলে ভালো দুইটা টাকা পাইবেন। দেখেন, একটি কৃষক, আমি এর আগেও বলছি যে একটা কৃষক যখন মাঠে কাজ করে, মাঠে কাজ করার পর সারাদিন শেষে যখন টাকাটা পায় তখন তার মনটা বুকটা ভরে যায়। আর সে সারাদিন কাজ করার পর সন্ধ্যার পর যদি টাকা না পায়, তার কিন্তু কষ্ট যে কত লাগে সেটা কিন্তু আমি একজন কৃষক হয়ে বুঝি। এই জন্য বলি ভাই যে লতি কচু বাড়ির এক চাষ করুন, একবার রোপণ করলে এক বছর থাকবে ভাই। যে কোনো কৃষক যদি একবার রোপণ করলে যদি এক বছর হয় ফসলটা, ওই ফসলটা কিন্তু 100% আপনার কৃষক ভালো হবে, কারণ দুইটা টাকা পাইলেই তো ভালো হবে। আর যদি আপনি এখন লাগাইছেন, এক মাস পর ফসলটা আর হইলো না, তাহলে হইব না ভাই। বাংলাদেশে সর্বোচ্চ বৃহত্তম একটি জাতের লতি কচু বাড়ির এক। আর এইরকম ফসল যদি আনতে চান, সবসময় একটি কথা বলি, এরকম ফসল যদি আনতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, চারা আপনার চান, ইচ্ছুক হন, ঠিক আছে ভাই। অনেক অনেক কথা বলে, সব কথা বাদ দিয়ে আপনি যে কোনো একজন ভালো কৃষকের হাত ধরে চারা নিতে পারেন। আমার কাছ থেকে চারা নেওয়ার এমন কোনো কথা নাই।
যার কাছ থেকে মনে হয় তার কাছ থেকেই নেবেন। আর আপনার ভালো লাগবে নেবেন, ভালো লাগবে না নেবেন না, কোনো সমস্যা নাই তাতে, ঠিক আছে। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে আর কথা ও কাজ যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি। এই জন্য বলি আমি সবসময় আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা সবসময় থাকবে ইনশাআল্লাহ। আর লতি কচুর বাড়ির এক যত পরামর্শ আছে, সার, ঔষধ, তারপর আপনার যে কিছু নিয়েই পরামর্শ আপনারা যদি চান, আমার কাছে চারা নাই নিলেন, আমার যদি চান আমি দিতে পারবো ইনশাআল্লাহ, তাতে কোনো সমস্যা হবে না ভাই। মানুষ মানুষের জন্য, ঠিক আছে, মানুষ মানুষের জন্য, এটাই বুঝতে হবে, এটাই শিখতে হবে ভাই। পৃথিবীতে আসছি, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা 100% শিওর। কাউকে ঠগাইয়া বা কাউকে ঠগানোর ইচ্ছা নাই। আর কাউকে আমার এই ভিডিও সবসময় যদি পারেন একটু শেয়ার করে দেবেন ভাই, মানে আপনার যাতে আর একটা মানুষের উপকার আসে বা আর একটা মানুষ বেকার যারা আছে, ধরেন আমি আবার আসলাম যে বেকার যারা আছে, দেখেন 4 লাখ 5 লাখ টাকা করে খরচা করে বিদেশ যায়। আর ভাই 5 লাখ টাকা বাদ দেন, 1 লাখ টাকা ধরেন হিন্দে, 1 লাখ টাকা খরচা করে আপনি 4 বিঘা সম্পত্তি লাগান, আপনি নিজে শ্রম দেন, আপনি বিদেশ গেছেন 50,000 60,000 টাকা কিন্তু 5 লাখ টাকা খুঁজেছেন, আর 1 লাখ টাকা খুঁজে প্রতি মাসে কামাইবেন 80,000 90,000 টাকা, ঠিক আছে। আপনি এরকম 6 মাস কামান না, 1 বছর কামান না, দেখবেন আল্লাহর রহমতে এমনি আপনি ভালো হয়ে যাবেন। বিদেশ যাওয়া লাগে একটু শ্রম দেন ভাই, বিদেশ গেলেও আপনি ওই কষ্ট করেন, এই দেশে থাকলেও কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া কাউকে আপনার কিন্তু কেউই ভাত দেবে না, ঠিক আছে। আপনি ভাত খেতে হলে সব কষ্ট করতে হবে। আমরা দরিদ্র ফ্যামিলির ছেলে ফেলে আমরা চাই যে ভালো সফলতার মুখ দেখার জন্য, এই জন্য এই ফসলটা বলি ভাই সবাই চাষ করেন, সবাই সফলতার মুখ দেখেন, ঠিক আছে। সবাই যদি সফলতা মুখ না দেখেন আর সবাই যদি 2টা টাকা, ভাই আপনি কিন্তু আমার রিজিক খাচ্ছেন না, আপনার রিজিক আপনি খাচ্ছেন। আল্লাহ তাআলা আপনার রিজিক দিতেছে, আপনি খাচ্ছেন, আমার রিজিক দিতেছে, আমি খাচ্ছি, আমার রিজিক শেষ, দুনিয়াতে বিদায় হয়ে যাব। তো কথা অনেক কথাই আছে, অনেক কথা বলা যায় না। আপনি সার ঔষধের যে কোনো পরামর্শ দরকার হয় আমার কাছ থেকে নিতে পারেন, ভালো যদি লাগে। আর লতি কচু বাড়ির এক দিনের চারা লাগবে তারা আমার কাছে সংগ্রহ করতে পারেন, যদি এরকম ফসল আনতে চান, এরকম ফসল করতে চান। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।